কি হতে যাচ্ছে ব্যাটারি চালিত রিকশার ভবিষ্যৎ? ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। গত মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। স্বরাষ্ট্র সচিব, স্থানীয় সরকার সচিব, আইজিপি, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, ঢাকার 2 সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের আদালতের এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বর্তমানে প্রায় 12 লাখ রিকশা চলাচল করছে রাজধানীতে, যার বড় একটি অংশ ব্যাটারি চালিত। পুরাতন প্যাডেল চালিত অনেক রিকশায় ব্যাটারি লাগিয়ে যান্ত্রিক করা হচ্ছে। এদিকে প্যাডেল চালিত রিকশা চালকরা ব্যাটারি চালিত রিকশার বিপক্ষে। তারা জানায়, ব্যাটারি চালিত রিকশার জন্য অনেক দুর্ঘটনা হয়। রাজধানীর মূল সড়কের চেয়ে অলিগলিতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বেশি। সুযোগ পেলে মূল সড়কেও দাপিয়ে বেড়ায় এসব রিকশা। রাজধানীর খিলগাঁও, মান্ডা, বাসাবো, মানিকনগর, রামপুরা, বাড্ডা, সায়দাবাদ, যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকায় দেখা যায় এই ব্যাটারি চালিত রিকশা এবং এগুলোর সংখ্যা তুলনামূলক অনেক বেশি। সুরভি জান্নাত, দেশ বর্তমান।